বাহ বাহ বাহ, ফুলগুলো অনেক সুন্দর।
জানিস আজকে না ভালো লাগছে না।
কেন তোর আবার কি হয়েছে? তোর ভালো লাগছে না কেন?
আরে আজকের ওয়েদারটা না একদম খারাপ।
হুম, ওয়েদার খারাপ নাকি কোনো মনের মানুষ পাস না দেখে মন খারাপ? হুম,
আরে না না, তেমন কোনো কিছু।
এই কি হয়েছে?
দেখ দেখ, ওইটা কে আসছে?
কে? হিরো দিহান। হিরো দিহান, আমার স্বপ্নের নায়ক দিহান। ও নাটক করে, ওর নাটক আমি কত দেখি।
আরে তোর স্বপ্নের নায়ক মানে? এই কিসের তোর স্বপ্নের নায়ক? ও তো আমার স্বপ্নের নায়ক।
আরে তোরা তোদের ভিতরে ঝগড়া করতে থাক, আমি যাই যে একটা ছবি তুলে নিয়ে আসি।
আরে এই দাঁড়া।
আল্লাহ, ও মাই গড, আমি তো বিশ্বাসই করতে পারছি না আমার সামনে নায়ক দিহান দাঁড়িয়ে আছে।
জানেন ভাইয়া, আমি না আপনার অনেক বড় ফ্যান। আপনার ভিডিও না সবসময় আমার ফোনে থাকে, আমি তো সবসময় শুধু আপনার ভিডিওই দেখি।
আমিও না আপনার অনেক বড় ফ্যান, আমি আপনার বিগ ফ্যান। জানেন, আমি খাইতে বসতে ঘুমাতে সবসময় আপনার ভিডিও দেখি, এবং কি ঘুমের মধ্যেও আমি আপনার স্বপ্নেও দেখি।
এই তোর সত্য একটা ছবি তুলে আপনি। হ্যাঁ,
এই শর্ত, বেশি ছবি তুলিস না।
কেন ছবি তুলবো না কেন? শুধু কি তোদের স্বপ্নের নায়ক, আমার কি স্বপ্নের নায়ক না নাকি?
কইতেছিলাম কি, তোর ফোনটা দে, আমি তো ফোন আনি নাই, পরে এই ফোন থেকে আমি নিয়ে নিবনি। হ্যাঁ দেখি একটু স্মাইল।
তুল তুল।
আরে হয়েছে দে, তোর অনেক ছবি তুলতোস। আরে আমি ফোনটা নে, তোর ফোনটা একটু ছবি তুলি। হ্যাঁ ভাই, ভালো করে একটা হাসি দিবেন। হ্যাঁ
ঠিক আছে।
এ ভাইয়া, আমার বেলায় তো আপনি এমন হাসি দিলেন না যে।
এই আরে তোরা কি দেখতে সুন্দর যে তোকে বেলায় এমন হাসি দিব? আমি তো দেখতে সুন্দর, এই কারণে আমার বেলায় হাসি দিচ্ছে, তাই না ভাইয়া?
আচ্ছা
দেখলে নিজের প্রশংসা নিজেই করে।
তোর সমস্যা কি?
ইয়ে আচ্ছা, আপনারা ঝগড়া করবেন না, ঠিক আছে?
বলতেছিলাম কি, আপনার কি কোনো মনের মানুষ আছে?
ইয়ে না না, কেন?
ও নাই, তাইলে তো রাস্তা ক্লিয়ারই, ভালোই হইলো।
ক্লিয়ার যে আমার চেহারার নাম রাখছে পেয়ারা। এই তোর এই নায়কের সাথে মানায়, এই নায়কের সাথে শুধুমাত্র আমার এই মানায়, বুঝছস?
বললেই হলো, এই নায়কের সাথে শুধুমাত্র আমারই মানে। এই তোকে দুইজনের চেহারা কি দেখছিস নাকি? তোরা তো আমার ভাই পায়ের কাছে হইতে পারবি না, ওর সাথে শুধু আমারই মানায়।
ইস, ওরে বলে মানায়। এই দেখ তো লাবণ্য, আমার ওর সাথে মানাইতেছে না। দেখ দেখ।
এই লাবণ্য একটা ছবি তুলছে, এই সর, দেখি, এই তুল তুল তুল, দেখছি।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, এই পাশে না, আমি ছবি তুলবো না।
না এই তুল তুল তুল। আরে ছবি তুলবো কে?
আচ্ছা একটু শোনেন না, আসলে আমার একটু কাজ আছে, ঠিক আছে? আপনি যদি এরকম করেন তাহলে আমি আমার কাজটা করতে পারবো না।
আচ্ছা আপনি একটু সামনে আসেন তো, একটু এদিকে আসেন।
জি বলুন।
বলতেছিলাম কি, এই দুইটা মেয়ে একবারে কাজ পাগল দিয়ে না কিরকম অসভ্যের মতো করতেছে। আমি হইতেছি গিয়ে ভালো একজন মানুষ। কইতেছিলাম কি, আপনি ফোন নাম্বারটা কি দেওয়া যাবো?
ইয়ে না না, আমার তো কোনো পার্সোনাল নাম্বার নেই।
আপনি এমনি ছবি তুলে নিয়ে যান।
হইছে হইছে, অনেক কথা বলছেন, আর কথা বলতে না। এই তুই কি বলতেছিস? হ্যাঁ
তাহলে বলতে হইব নাকি আমি ওরে কি বলতেছি? এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
আচ্ছা যাই হোক, আপনাদের ছবি তোলা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে। আসলে কইতেছিলাম কি, আমার না অনেক দিনের স্বপ্ন, আমি না নায়িকা হয়ে আপনার সাথে একটা হইলেও গল্প বানাবো। আমার এক নায়িকা হিসেবে নেওয়া যাবো?
ইয়ে আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের বিষয়টা ভেবে দেখবো, ঠিক আছে?
এই যে আমার কথাটা একটু চিন্তা করেন, আমারও কিন্তু শখ।
ঠিক আছে ঠিক আছে, আপনারা চিন্তা করবেন না, আমি আপনাদের সবার কথাই ভেবে দেখবো। আমি এখন আসি।
আচ্ছা ঠিক আছে, কিন্তু শুনেন, আমার কথা না ভাবলে আমার কাছে একটু ভাইবা দেখেন। হ্যাঁ
ঠিক আছে, আসি।
আমি নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি, আমি নিশিদিন প্রতিদিন স্বপ্নে দেখি, চোখ মেলে যারে দেখেছি তারে ভালোবেসেছি, স্বপ্নের নায়ক সে তুমি।
হ্যাঁ
এই তুই থাম তো। আচ্ছা উনি কি তোর একবার বলছে যে উনি তোর পছন্দ করে?
এই দে আমার ফোন দে।
না বললো কেন? আমি পছন্দ করে দেখি পাপ হয় নাকি?
পছন্দ করে।
যাই হোক, আমার তো সময় নাই, ঠিক আছে? তোরা থাক, আমি গেলাম।
কি ব্যাপার, ওইদিকে কই গেল?
কি জানি, আমার তো মনে হয় নায়কটা পটাইতে গেছে।
ঠিকই বলছো, সামনে তো তাই মনে হইতেছে। আমরা দুজন কেন দাঁড়ায় থাকবো নাকি?
হ হ চল চল, লাবণ্যের পিছনে আমরা।
হ্যাঁ হ্যাঁ চল।
হিরো, মোটামুটি তো আপনার গল্প সম্পর্কে একটা আইডিয়া দিচ্ছেন তাই না? সিকোয়েন্স নাম্বার তিন, এই সিনটা কিন্তু খুব কঠিন সিন, আপনি বুঝতে পারছেন? যিনি আপনি রেডি? শোনেন, সিনটা হচ্ছে আপনার ছেলে কোনো কাজ কাম করে না, ঠিক আছে? আপনি তার উপর অনেক বিরক্ত। আর দিহান, তুমি খুব করুণার সাথে তোমার মায়ের কাছে রিকোয়েস্ট করতেছো যে মা আমার চেষ্টা করছে কিন্তু হচ্ছে না, বুঝতে পারছেন হিরো আপনি?
ঠিক আছে ঠিক আছে।
তাহলে শুরু করে দেন। এই প্রোডাকশন দিয়ে সরব, রেডি, রোল, ক্যামেরা, অ্যাকশন।
দেখ দিহান, তুই যদি কোনো কাজ কাম না করিস তাহলে এই মুহূর্তে বাইরে থেকে বের হয়ে যা, কারণ আমি রোজ রোজ তোর জন্য তোর বাপের কাছে বকা শুনতে পারবো না।
মা, মা দেখো, আমি কি করবো বলো? আমি যদি কোনো কাজ কাম না পাই তাহলে কি করবো?
Cut. হ্যাঁ, আপনি নায়ক, আপনি কি অভিনয় করতেছেন? আপনার অভিনয়কে আবেগ কোথায়? আবেগ দিতে হবে, আবেগ। আবেগটা দিলে তো হচ্ছে না।
সাগর ভাই, আমার হচ্ছে না।
আপনি হচ্ছে আপনি ভিলিয়ান মাদার, কি বলছেন যিনি আপা? আপনার তো এই প্রোডাকশন মেকআপ ঠিক করো, মেকআপ।
আচ্ছা ঠিক আছে, আবার শুরু করেন।
টিস্যু কই? টিস্যু পর্যন্ত কাছে রাখো না, সরো। জি স্যার। রেডি?
আচ্ছা আচ্ছা শুরু করেন।
যিনি আপা ready? Camera roll, camera, action.
দেখ দিহান, তুই যদি কাজ কাম না করস তাহলে এই বাড়ি থেকে এই মুহূর্তে বের হয়ে যাবি, কারণ রোজ রোজ তোর জন্য আমি তোর বাপের কাছে কথা শুনতে পারবো না।
মা দেখো মা, আসলে আমি আমি অনেক কাজের চেষ্টা করছি কিন্তু পাই নাই। আমি না পাইলে কি করবো মা বলো? তুমি বিশ্বাস করো, আমি সত্যি কাজের ব্যবস্থা করতে চাইছি।
Cut. ও হিরো, কিচ্ছু হচ্ছে না, কিচ্ছু না। আবেগ আসতেছে না কেন? আবেগ,
আপনি যেভাবে বলবেন আমি তো ওইভাবে দিলাম।
আবেগ আনেন, আবেগ, আপনার ভিতর যে কষ্ট।
আচ্ছা ঠিক আছে, আবার শুরু করেন, আবার আবার।
দেখ দিহান,
আমার জন্য কি?
ও শিট, কাট!
আমি এক শট বারবার দিতে পারবো না।
হচ্ছে না, হচ্ছে না। প্রোডাকশন, জি স্যার। হিরোকে বুঝাও, ওখানে শুটিং চলতেছে, রাত শেষ হলে আমাদের স্পট কিল দিতে হবে। অনেক রাত হয়ে গেছে, এগারোটা পরে শুটিং করবে না, মাদার চলে যাবে। ও না, বুঝতে পারছি না কি করবো।
জি স্যার, আমি বুঝাচ্ছি স্যার।
আমি মেকআপ কোথায় রিটার্ন দিতে হবে।
আয় পাঁচ মিনিট ব্রেক।
কামাল ভাই, যেভাবে যা শুরু হয়েছে তাতে তোর আশার মুখ দেখা যাইতেছে।
আর বললেন না ভাই, এইভাবে যদি ভিউ হয় তাহলে কি আমাদের ব্যবসা করা চলবে? এত টাকা ইনভেস্ট করে যদি ভিউ না হয় তাহলে ইনভেস্ট করে লাভ কি?
ঠিকই বলছে,
আর ওই যে সাগর জাহান আছে না পরিচালক, ওকে দিয়ে আর কাজ করানো যাবে না, কারণ যে হিরো না নেই, হিরোরা এক পোশাকে কাজ করে।
এটাও ঠিক বলছেন। আর আর্টিস্ট খুব কম নেয়, অনেক সময় দেখা যায় ফাদার থাকে না, অথবা মাদার থাকে না, অথবা সাইড নায়ক থাকে না, তাহলে তো এইভাবে চলে না। হ্যাঁ, আমার কাছ থেকে সে এক লক্ষ টাকা নিছে, সাত দিনে ভিউ হয়েছে দেড়শো। ভাই এইভাবে তো আমাদের খরচাই উঠে না, আমাদের তো বার যাইতেছে।
আপনার তো দেড়শো হয়েছে আর আমার পনেরো দিন হয়েছে পাঁচচল্লিশ ভিউ। এইভাবে তার কাজ করা যায় না। তাহলে কাজ করি ভাই, ওই সাগর জাহান রে একটা ফোন দিন।
হ্যাঁ হ্যাঁ, ফোন আপনি লাগান, লাগান আপনি ফোন দা নেন, ওর সাথে আমাদের কথাবার্তা বলতে হবে।
আপনি ঠান্ডা মাথায় বোঝার চেষ্টা করুন। সিকোয়েন্স, আপনি করুণার সাথে কান্না করবেন, করুণার সাথে এমন ভাবে কান্না করবেন, আপনার কথা শুনলে দর্শক মানে ভিতর থেকে জানে আবেগে ভরপূর্ণ হয়ে যায়, দেখে চোখের পানি ঝর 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 করে পড়বে। আপনি এমন ভাবে অভিনয় তো হচ্ছে না, আপনি কি করতেছেন?
আপনি স্যার একটু মধুর সুরে কথা বলুন।
এক মিনিট।
আচ্ছা ঠিক আছে, আমি আবার শুরু করি।
হ্যাঁ জামাল সাহেব বলেন। হোয়াট, মোটে দেড়শো বি হয়েছে? না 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 না, এ আপনার কন্টেন্ট ছাড়াই কথা ভুল হচ্ছে। দিহানের কন্টেন্ট এরকম ভিউ হয়, এরকম রেকর্ডই নাই। শোনেন, আমার মনে হয় কি আপনার কন্টেন্ট ট্যাগ দেওয়া ভুল হয়েছে। শোনেন, আপনাকে না বললাম যে হেলিকপ্টার ট্যাগ দিবেন, বর্তমানে হেলিকপ্টার ক্রাশ এটা একটা ভালো চলছে, আপনি ট্যাগটা দিবেন। শোনেন, দিহান এখন হেলিকপ্টার ক্রাশ, এটা একটা দিয়েছিলেন কি আপনি? ও শিট, আপনারা কোনো কাজ পারেন না, ঠিক মতো কোনো কাজ করতে পারেন না, মাথা নষ্ট হয়ে গেল। কি কামাল ভাইয়েরও একই অবস্থা, তার মানে কি দিহানের ভিউ কমে গেছে? না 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 না, আমি বিশ্বাস করতে পারছি না। আপনি ফোন রাখেন তো, শর্ট হচ্ছে না। আপনি আবার দিহান সাহেব, দিহান সাহেব আপনি কি বুঝতে পারছেন আপনার অভিনয় দিন দিন খারাপ হয়ে যাচ্ছে? আপনি একই খেতাব দিয়ে থাকেন, এটা মানুষ অভিযোগ করবে, একই একটা শার্ট পরে।
আচ্ছা দেখেন, আপনি শুরু করলে করেন, নাহলে আমি যাই, আমার কিন্তু ভালো লাগতেছে না।
প্রোডাকশন, হিরোকে পানি খাও, মেকআপ টাচ দাও, আমি আসতেছি। মাথা নষ্ট হয়ে গেছে। এই ক্যামেরা বন্ধ করো, বন্ধ করো।
ওকে ওকে।
হ্যাঁ, আমার মালে বিয়ে না। এই প্রোডাকশন, একটা কফি নিয়ে আসো। যত সব মাল না সারতে পারলেই আমার দোষ। হ্যাঁ
চলেন আমরা এখানে দেরি না করে ওর স্পটে যাব। স্পটে যাইয়া একটা কিছু ওর সাথে আজকে বোঝাপড়া শেষ করতে হবে আমাদের।
আমি গেলে তোর বোঝাপড়া শেষ করবো না, খালি ওরা কিছু উত্তম পুত্তম দিমু।
তাই তো দিতে হবে, তাছাড়া আর উপায় নাই। তাহলে আমরা এখন চলেন যাই, ওর স্পটে যাই। ও যখন আসলো না কেন আমরা ওখানে যাব।
হ্যাঁ ওইখানে যাব,
হ্যাঁ, হিরোরও পাবো, সবারই পাবো। এই পরিচালকের আজকে একটা সাহায্য না করলেই হবে না। উঠেন তাহলে ভাই।
তাই চলেন।
হ্যাঁ চলেন, আমরা চলে যাই।
ও শিট,
কি হলো সাগর ভাই, কি অবস্থা?
খুব খারাপ অবস্থা আপা। আপনি বুঝতে পারছেন দিহান দিন দিন অভিনয়ের প্রতি অমনোযোগী হয়ে যাচ্ছে, কোনো একটা ডায়লগ ঠিক মতো দিতে পারছে না। আচ্ছা দিহানের সমস্যাটা কি?
সেটা তো আমিও বুঝতে পারলাম না। আচ্ছা আমার কি কোনো সমস্যা আছে?
না না না, আপনি তো বিলিয়ন মাদার, আপনার অভিনয় দেখলে তো এখনো মানুষ কান্না করে দেয়। আপনি যে অভিনয় করেন এই বয়সেও আসলে ভাবাই যায় না।
আচ্ছা সাগর ভাই, আপনি যেহেতু বুঝতেই পারতেছেন যে দিহানের অভিনয় দিন দিন খারাপ হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে তো আপনাদের উচিত দিহানকে বাদ দিয়ে অন্য কাউকে নিয়ে চিন্তা ভাবনা করা।
এইটা আপনি কি বললেন যিনি আপা, এটা তো ভাবাই যায় না। বর্তমান যে পরিস্থিতি, তাকে বাদ দিয়ে অন্য কিছু করাই যায় না। তারপরে দিহান সাহেবকে যদি কোনো চাপ দেই, কালকে শুটিং আসবে না, পিক আপ করে দিবে। তারপরে তার ডিমান্ডের শেষ নাই, চা কফি সিগারেট মানে নানান কিছু। আচ্ছা উনি কি মানে প্রেমে টেমে পড়ছে নাকি? বুঝতে পারছেন, ইয়াং বয়স, জিজ্ঞেস করলাম আর কি।
সেটা আমাকে বলতেছেন কেন? এটা কি আমাকে জানিয়ে করবে? প্রেম করলে কেউ কি কারো জানায় বলে?
না একসাথে কাজ করেন তো এই জন্য জিজ্ঞাসা করলাম আর কি।
হুম, আমাকে বলবে না?
ইস,
ভাল লাগতেছে না আপনাদের এই সমস্ত কিচ্ছা কাহিনী দেখে না, একজনের একজনের জন্য মানে দশ জনের মানে কি অবস্থা, একটা শট কয়বার দিতে হয় বলেন তো?
আপনি কি বুঝতে পারছেন যিনি আপা, কামাল সাহেব ফোন করছিল, ভিউর একদম খারাপ অবস্থা। তারপরে কি বলবো, আমরা মানুষ ভাবতেছি আমরা মনে হয় ভালো মালই বানাইতে পারতেছি না, আমাদের কোনো ইয়াই নাই, কি বলবো
তা তো বলবোই, আপনারা মাল বানান যদি ভিউ না হয় তাহলে এত টাকা খরচ করে লাভ কি? হ্যাঁ, আর্টিস্টরা তো এগুলো বুঝতেছে না। একটা কাজ করেন, আপনি যেহেতু ওই দিহানকে বাদ দিতে পারবেন না, কাজ করেই যাবেন, দিহানের কথাও চিন্তা করেন, আবার মনে করেন মান সম্মানের কথাও চিন্তা করেন, আবার ভিউর আশাও করেন, যাবেনটা কোন দিকে? যেটা ভালো মনে হয় সেটা করেন।
কি করবো,
অনেকক্ষণ ধরে বসে রয়েছে, এক কাপ চাও পাইতেছি না।
কি বলেন কি, মানে চা দেয় না এখনো? প্রোডাকশন, এই প্রোডাকশন ম্যাডাম কি এখনো চা দেয় নাই? প্রোডাকশন কি করে না?
কার কাজ করতে আইছি আজকে? হ্যাঁ, নিজেই বিরক্ত হয়ে যেতেছি। না, এই লোকটার আর শিডিউল দেওয়া যাবে না।
স্যার, আপনার কি মন ফ্রেশ হয়েছে?
হুম, এ নাও।
আচ্ছা, তাহলে একটা শর্ট দেন। আচ্ছা, আমি এটা রাখি।
শিট, হিরো আপনার মাথা ঠান্ডা হয়েছে, কফি খেয়েছেন?
হুম হুম হ্যাঁ ঠিক আছে, কর।
শর্ট শুরু করতে পারি? ক্যামেরা, I production. জিনিয়া ম্যাডামকে রাখো।
তাড়াতাড়ি করেন।
আপনি আবার কি দেখে নেবেন?
না না, দেখতে হবে না।
দেখতে হবে না? পারবেন? আপনার প্রতি আমার বিশ্বাস আছে। আপনি তো ভালো অভিনয় করতেন, কিন্তু হঠাৎ করে স্যার এইটা ম্যাডাম শুরু করে দেন।
শুরু করেন, তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি, আমার একটু কাজ আছে।
রোল যাব, Roll
এদিকে আসো, যাই। rolling, action.
দেখো দিহান, তোমাকে আমি আগেও বলছি এখনো বলতেছি, তোমার কারণে তোমার বাপের কাছে আমি প্রতিদিন কথা শুনতে পারবো না। যদি কাজ কাম করতে পারো করবা, নাইলে এই মুহূর্তে বাড়ি থেকে বের হয়ে যাও।
মা তুমি একটু বোঝার চেষ্টা করো। হ্যাঁ আসলে হ্যাঁ আমি কাজের ব্যবস্থা করতে চাই, কিন্তু পারি না। আমি কি করবো বলো? আসলে আমার কেউ কাজ দেয় না।
কাট, এক্সেলেন্ট, খুব সুন্দর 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 সুন্দর।
রাখেন আপনার এক্সিলেন্ট, রাখেন এক্সিলেন্ট।
জামাল সাহেব, এই কিছুক্ষণ আগে আপনার সাথে কথা হলো, এখনই চলে আসলেন তো দ্রুত।
হ্যাঁ আমি গাড়ি নিয়ে চলে আসছি।
ও জামাল সাহেব, আপনার কি অবস্থা?
এই একই অবস্থা তো,
একই অবস্থা মানে?
কি কন্টেন্ট তৈরি করে দেন, ভিউ হয় না, সারাদিন হয়েছে দেড়শো।
ইয়ে আপনার কথা বলেন, আমি একটু আসতেছি।
এই শোনেন, কের কথা বলবো,
এইভাবে আমাদের চলে নাকি? আমাদের যাইতেছে বাস।
আরে আমি একটু আসতেছি।
দাঁড়ান এখানে, আসতেছে পরে আসতে। আমার মাত্র বিয়ে হয়েছে পাঁচচল্লিশটা।
জামাল সাহেব, কামাল সাহেব, আপনার মাথা ঠান্ডা করেন। শোনেন, বিষয় হলো কি, আমি তো আগে আপনাদের কন্টেন্ট বানিয়ে দিছি, দিছি না? আর দিহানের যে ভিউ হয় না এরকম রেকর্ড কি আছে?
হ্যাঁ দিছেন, আছে,
এই যে মাল বানাই দিছি, এর আগে যে যে বাচ্চা পাগল দিহান বানাই দিলাম, মুড়ি পাগল দিহান বানাই দিলাম, এই সমস্ত কন্টেন্ট কিরকম ভিউ হয়েছে? সারার সাথে সাথে মিলিয়ন, একদিনে মিলিয়ন। আপনারা কিন্তু মাল নেওয়ার জন্য এক সময় সিরিয়াল দিচ্ছেন, কি দেন নাই?
দিছি।
এক লাখ টাকা করে অ্যাডভান্স চাচ্ছেন, আমি কিন্তু অ্যাডভান্স নেই। শোনেন, মাল একটু ভিউ কম হয়েছে, আপনাদের ট্যাগ দেওয়া ভুল হয়েছে, ভালো করে ট্যাগ দিয়ে মাল অবশ্যই হবে, আর সমস্যা নাই। হিরো একটু টেনশনে ছিল তো, এই জন্য দুটো একটা কোয়ান্টিটি এদিক সেদিক হতে পারে। একসময় কি ভিউ হয় নাই? পর্যাপ্ত পরিমাণ ভিউ হয়েছে। শোনেন, আপনি একটু ধৈর্য ধরেন, বর্তমান পরিস্থিতি একটু খারাপ, তো সেটা মানে পোলাবান খবর টবর দেখতেছে, এই খবর টবর এগুলা মুছা গেলে আমরা মনে করেন যে পুরো দমে দেখা শুরু করে দেবো, কন্টিনিউ ভিউ হবে, নিশ্চিত থাকেন।
কো কো এনে বলে শুটিং করে। হ্যাঁ, এই যে আপনারা যে নাটক বানান, নাটক ভালো নাকি? হ্যাঁ, নাটকের মান খারাপ।
প্রোডাকশন, উনি কে? কে উনি?
এই যে দেখেন, এই যে আপনাদের সামনে এসে বলতাছে।
আরে শোনেন কামাল সাহেব, অ্যান্টিবায়োটিক লোক, অ্যান্টিবায়োটিক লোক। আরে আমার অ্যান্টিবায়োটিক লোক আছে, তারা হইলো আমার বিরুদ্ধে মেলা চালচালনা করতেছে, তারা আমার পাঠাইছে মানে আমার আমার হেউ করার জন্য। শোনেন, এই টাঙ্গাইলের ভিতরে, টাঙ্গাইলের ভিতরে আমি ওয়ান পিস ডিরেক্টর, আমার একটা মাল একদিনে মিলিয়ন হয়, দুই মিলিয়ন পর্যন্ত ভিউ হয়েছে, এরকম রেকর্ড আমার আছে।
এই শুনেন, আপনি আপনি বাপ ছাড়া মাও ছাড়া আর্টিস্ট এত কম যে আপনি ই করতেছেন, এটা কি আর হবে নাকি? আর একটা হিরো এক টাকা পর পরে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত করে, এইগুলো আপনি চেঞ্জ করেন।
সেটা সেটা হিরো
আপনি আর্টিস্ট আনেন না কেন? আপনি মাদার ছাড়া অভিনয় করেন, ফাদার ছাড়া অভিনয় করেন।
বর্তমান মাদার ফাদার আসলে লাগে না,
হ্যাঁ, টাকা তো আপনি ঠিকই নেন, আমাদের তো বাদ যাইতেছে।
হ্যাঁ কি ডিরেক্টর?
হ্যাঁ
এই যে এই যে আপনারা কি ভিডিও বানান? হ্যাঁ, এই যে আপনারা যে ভিডিও বানান, আগের মতো মজা খুঁজে পাই নাকি? হ্যাঁ, ভিডিও দেখতে ভালো লাগে না।
ভিডিও ভালো লাগে না আসলে, হিরো ভালো করে অভিনয় করে না, তবে আর্টিস্ট ভালো করে অভিনয় করে না, এমনি পারে ইচ্ছা করে এই জন্য ভিউ হয় না।
আরে রাখেন আপনি হিরো, হিরো ভালোভাবে অভিনয় করে না, ওই হিরো আনেন কেন? আর এক পোশাকে কেন আপনি শুটিং করেন সবসময়? এই প্রোডাকশন, তুমি মেকআপ ঠিক মতো দাও না কেন?
আরে কামাল সাহেব, আপনি কি আমল তামল বলতেছেন? হ্যাঁ, আপনার শুটিং সম্পর্কে কোনো জ্ঞান আছে? আরে প্রোডাকশনের কাম হচ্ছে এটা ওটা আইনে দেওয়া, খুদ ফরমাস খোলা, সে কি মেকআপ করে নাকি? মেকআপ করলে মেকআপ আর্টিস্ট।
এই যে সব দোষ এই যে এই যে ডিরেক্টরের।
তো সেটাও তো আনেন না।
হ্যাঁ মারেন মারেন।
আচ্ছা কামাল ভাই, এই এই শুনেন, আপনি শুনেন, আপনি আমার কাছ থেকে এক লক্ষ টাকা নিছেন, আমার সাত দিনে ভিউ হয়েছে দেড়শো।
এই এই কি বাজে কথা বলতেছো? কেন মারবে? এই
হ্যাঁ হ্যাঁ
কামাল ভাই, এই শোনো শোনো,
এই চাই ওদিকে কি চিল্লা চিল্লি কে?
পরিচালকের নাগে এই গ্যাঞ্জাম বাচ্চা তার নিয়ে মারতাছে।
কি কি করছে এগুলা? পরিচালককে ধরে মারতেছে। না না, এখানে তো তাহলে থাকা যাবে না, আমি আজকাল মতো বাঘি।
না না
বাবা আরে কি মারা মারছে রে পাবলিকে? কি হয় না, এটা হলো হিরোর দোষ, ডিরেক্টরের কি দোষ? ডিরেক্টর তো গল্প ভালো বানায়। আমি কই রকম ডিরেক্টর? আরে আমার অভ্যাসটা কিছু আছে ছাড়ুন যাওয়া, কিন্তু আমি সবই তো খাই না, আমি নাইনটি নাইন পার্সেন্ট খাই, এক পার্সেন্টটা কাম করি।
হিরো ধর।